সবচেয়ে কি করেছেন? বড় মনে করছেন, ভালো মনে করছেন। বলেন না সুবহানাল্লাহ। কোরআনে কারিমে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলাও মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম না বলে তিনি তার বান্দা বলছেন, তার গোলাম বলছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাও আল্লাহ গোলাম বলে সম্বোধন করাটাকে পছন্দ করেন, নবীজি নিজেকেও গোলাম বলাটাকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাবা ছাড়া এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গর্ভবতী হলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভবতী হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, তুমি তোমার কওমের কাছে যাও। ফাআতাত বিহি কওমাহা তাহমিলু। সে এরকম ভাবে যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হলেন, এই বাচ্চাকে নিয়ে তার কওমের কাছে গেল। ফাআতাত বিহি কওমাহা তাহমিলু ক্বালু ইয়া মারয়ামু লাকাদ জি'তি শাইআন ফারিয়া। তারা বলল যে হে মারিয়াম, তুমি তো জঘন্য কাজ করেছো, অপরাধ করেছো। বাবা ছাড়া যদি সন্তান হয় তাহলে বলেন কি পরিমাণ সমালোচনা ঝড় ওঠে, কি পরিমাণ আলোচনা সমালোচনা হয়, কি পরিমাণ গীবত হয়, কি পরিমাণ দোষারোপ করা হয়, হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া সন্তান ঈসাকে মরিয়ামের গর্ভে দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার কুদরতকে প্রকাশ করেছেন যে আমি বাবা ছাড়া সন্তান দিতে পারি। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা ছাড়া আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। আর হযরত আদম এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা মা ছাড়াই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ঠিক কিনা আমরা জানি এটা। আমার ভাইয়েরা বাবারা, যে কথা বলতেছিলাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে নিয়ে কওমের কাছে আসছেন, সবাই সমালোচনা করলো, বলল তুমি জঘন্যতম অপরাধ করেছো। আর বলল, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার বাবা এবং তোমার মা এই জেনার কাজটা করতো না, তারাই অশ্লীল কাজে লিপ্ত ছিল না, খারাপ কাজ করতো না, তুমি কেন এই কাজ করলে? মানে তাদের ধারণা যে সে জেনা করেছে, অন্যায় করেছে। এই জারজ সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা জারজ সন্তান মনে করছে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যে যা বলো তুমি কোনো কথা বলবে না, তুমি বলবেন ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আমি মানত করেছি, রোজার মান্নত, কথা না বলার মান্নত করেছি, কথা না বলার সওম আমি রেখেছি, আমি কোনো কথা বলবো না। এবার যখন সমালোচনা ঝড় উঠল, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তাদের সামনে ইশারা করলেন, ফাআশারাত ইলাইহি, এই বাচ্চার প্রতি ইশারা করলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি কি করলেন? ইশারা করলেন যে তোমরা তার কাছে জিজ্ঞাসা করো। তারা বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, দোলনায় থাকা বাচ্চার সাথে আমরা কিভাবে কথা বলবো? দোলনা শিশু কথা বলতে পারে কি পারে না বলেন? আল্লাহ তাআলা যদি তৌফিক দেন তাহলে দোলনার শিশুও কথা বলে। বলেন সুবহানাল্লাহ। কথাগুলো বললাম এজন্য, যখন তারা বলল ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, দোলনা যে শিশু আছে তার সাথে আমরা কিভাবে কথাবার্তা বলবো? আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চার জবান খুলে দিলেন। এই বাচ্চাকে বলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন না সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেটা বলার জন্য মূলত এই কাহিনীটা বলা, যে নবীরা আল্লাহর গোলাম বলে পরিচয় দিতে তারা কি করতেন? পছন্দ করতেন, ভালোবাসতেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইন্নী আবুদুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর গোলাম। আমার মা জিনা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া ঠিকই আমাকে ভূমিষ্ঠ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দান করেছেন, আমাকে নবী করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার গোলাম হতে পারলে লাভ না লস? বলেন লাভ, কোনো লস নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একটা মাকসাদ দিয়ে, সেটা হলো ইবাদত। সে আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব। নিরর্থক অনর্থক আল্লাহ সৃষ্টি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেহেতু আমি সৃষ্টি করেছি, তোমাদের নাজাতের একটা পথ আমি আল্লাহ তাআলাই ব্যবস্থা করে দিব। ইন্না আলাইনা লাল হুদা, আমি আমার উপর দায়িত্ব কর্তব্য, আমি একটা পথ বাতলাই দেব। কি পথ? যেই পথে চললে জান্নাতে যাওয়া যাবে, যেই পথে চললে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, যেই পথে চললে বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে, যেই পথে চললে আল্লাহ খুশি হবে, যেই পথে চললে রাসূল খুশি হবে, সেই পথটা কি পথ বলেন? সেই পথটা হলো ইবাদতের পথ। ইবাদত কি? কোরআনে কারীমের আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা তার ইবাদত করো, আর কারো ইবাদত করিও না। ইবাদত কি তাফসীরে কিতাব উল্লেখ করে দিয়েছেন, আম্মাল ইবাদাতু ফাহিয়া ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি বলছেন যে ইবাদত হলো করণীয় সকল আদেশগুলো পালন করা আর বর্জনীয় সকল বিষয়গুলো পরিহার করার নাম হলো ইবাদত। বলেন না সুবহানাল্লাহ। এই ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে, ওয়া আনি'বুদুনি, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার ইবাদত করো। আল্লাহ যে বলেছিলেন আমি একটা পথ দেখাবো, নাজাতের পথ, কোন সেটা, সেটা কোন পথ, সেই সহজ সঠিক সরল রাস্তা কোনটা? আল্লাহ বলে আনি'বুদুনি, তোমরা আমার ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই সহজ সরল পথ, এটাই সঠিক পথ, এটাই নাজাতের পথ। বলেন না সুবহানাল্লাহ। যে পথ আমরা সব সময় আল্লাহর দরবারে চেয়ে থাকি, আল্লাহর দরবারে আমরা প্রার্থনা করে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করতেছি আর করতে থাকবো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথে পরিচালিত হওয়ার কারণে তোমার নেককার বান্দারা পুরস্কৃত হয়েছে, সেই রকম একটা পথ আমাদেরকে বাতলায়া দাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যেই পথে চলার কারণে মানুষ গজবে পতিত হয়েছে, তাদের পথ দেখাইও না, পথভ্রষ্টদের পথ দেখাইও না। এরকম দোয়া আমরা নামাজে দৈনন্দিন আমরা তেলাওয়াত করতে থাকি, বলতে থাকি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ এমন একটা পথ দেখাও। সেই পথটা কি ভাই? সেই পথটা হলো ইবাদতের পথ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া আনিবুদুনি, তোমরা আমার ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই সিরাতে মুস্তাকিম, এটাই সহজ সহজ সরল পথ, এটাই সঠিক পথ। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাই আল্লাহ তাআলা ইবাদত গোলামি আমরা করার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন না আমিন। কোরআনে কারীমের বনি ইসরাইলের 23 আর 24 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর ভিতর দুটো বিষয় বলেছেন। একটা হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমাদের রব ফয়সালা করেছেন, ফয়সালা দিয়ে দিয়েছেন, আদেশ দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র কেবলমাত্র তারই ইবাদত করো, অন্য কারো ইবাদত করিও না। দ্বিতীয় নম্বর যে ফয়সালা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। কি করতে হবে? মাতা পিতার সাথে সদ্ব্যবহার করতে হবে, সদাচরণ করতে হবে, মা বাবার সেবা শুশ্রূষা করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, মা বাবার আনুগত্য করতে হবে। কেন আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকারী। আর এই দুনিয়ায় যে আমরা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের পাঠাইছেন, মাধ্যম হিসেবে বানিয়েছেন আমাদের মা বাবাকে। মাধ্যম ছাড়া বানাইছেন তিনজন, যেটা একটু আগে বললাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবার মাধ্যম ছাড়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আর আপনার হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মায়ের মাধ্যম ছাড়া বানিয়েছেন। আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা মা উভয়ের মাধ্যম ছাড়াই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার কুদরতকে জাহির করে দিয়েছেন, প্রকাশ করেছেন। বাকি পৃথিবীতে যত মানুষ আসছে সকল মানুষকে আল্লাহ তাআলা বাবা মার মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিয়েছেন, আমার বান্দা বান্দিরা, তোমার বাবা মার মাধ্যমে যেহেতু দুনিয়ায় এসেছো, ওই বাবা মাকে তোমরা কষ্ট দিবে না। বলেন সুবহানাল্লাহ। বাবা মাকে কষ্ট দিবে না, বাবা মার সাথে খারাপ আচরণ করবে না, বাবা মার সাথে দুর্ব্যবহার করবে না, বাবা মার হক আদায় করবে, বাবা মার সাথে সদাচরণ করবে। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির হয়ে জিজ্ঞাসা করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার থেকে আমার সদাচরণ পাওয়ার সবচেয়ে বড় হকদার কে, যোগ্য কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। এরপর সাহাবী আবার বললেন, সুম্মা মান, তারপর কে? নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। তৃতীয়বার আবার এই প্রশ্ন করলেন, নবীজি বললেন তোমার মা। চতুর্থবার আবার বলল সুম্মা মান, এরপরে কে? নবীজি আবার বললেন সুম্মা আবুকা, তোমার পিতা। সুম্মা আদনাকা আদনাকা, এরপর পর্যায়ক্রমে নিকটাত্মীয়গণ তোমার থেকে সদাচরণ পাওয়ার হকদার। বলেন না সুবহানাল্লাহ। মায়ের কথা কয়েকবার বলছেন কেন? মায়ের কথা বারবার কেন বললেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার মা বোনেরা, মায়ের কথা বারবার বলার কারণ হলো মা সন্তানের জন্য যতটা করে বাবা সন্তানের জন্য ততটা কষ্ট করতে হয় না। কোরআনে কারিমে রব্বুল আলামিন এক আয়াতে সূরা লোকমানের ভিতর সে বিষয়গুলো তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আমি মানুষকে জোর নির্দেশ দিয়ে রেখেছি তারা যেন মা বাবার সাথে সদাচরণ করে, মা বাবার হক আদায় করে। হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইন, কারণ তার মা তাকে কষ্টের পর কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছে, ঠিক কিনা বলেন? কত লাথি দিয়েছি পেটের ভিতর, মা খানা খাইতে বসছে লাথি দিয়েছি, খানাগুলো ফেলে দিয়ে চলে গেছে, মা খাইতে পারে নাই, দাঁড়িয়ে রয়েছে, লাথি মেরেছি, মা বসে পড়ছে। এরকম অগণিত অসংখ্য কষ্ট আমরা দিয়েছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মা শত কষ্ট সহ্য করে এরকম ভাবে আমাদেরকে পেটে ধারণ করেছেন। মা বমি করেছেন, মা হাজারো কষ্ট করেছেন। যখন আমরা দুনিয়ায় আসব এরকম ভাবে হাজারো লাথি দিয়েছি, কষ্ট দিয়েছি, মা যখন আমাদেরকে ভূমিষ্ঠ করবেন কতই না কষ্ট তারা পোহাইছেন, নারী ছাড়া যন্ত্রণা ভোগ করেছেন, কষ্টের পর কষ্ট ভোগ করেছেন, চোখের পানি বের হয়ে গেছে। যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি, মা আমাদের চেহারাটা দেখে মায়ের সব দুঃখ কষ্ট তা সে ভুলে গিয়েছে। ঠিক কি বলেন? এরকম কষ্ট করেছে মা। শুধু তাই নয়, ভূমিষ্ঠ হওয়ার পরে ছোট বাচ্চা কান্না করলে মা পেরেশান, বাচ্চার গরম লাগলে মা পেরেশান, ঠান্ডা লাগলে মা পেরেশান, এরকম শীত লাগলে মা পেরেশান, অসুস্থ হলে মা পেরেশান, একটু কিছু হইলে মা পেরেশান। এই পেরেশানিগুলো বাবাকে পোহাইতে হয় না। এইরকম ভাবে মায়ের কোলে প্রস্রাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি, মা হাজারো কষ্ট করে এগুলো পরিষ্কার করেছেন, অসংখ্য গণিত কষ্ট করেছেন, মা কোনোদিন ফেলে দেয় নাই। খাবার সময় পায়খানা প্রস্রাব করে দিয়েছি, মা আমাদেরকে ভুলে যায় নাই, ফেলে দেয় নাই। খাওয়া বন্ধ করে দিয়ে আমাদের পায়খানা পেশাবগুলো পরিষ্কার করেছেন, আবার বুকে জড়িয়ে নিয়েছেন, আবার কোলে তুলে নিয়ে আদর করেছেন, চুমো খেয়েছেন। ঠিক কিনা বলেন? মার মতো আপন এই পৃথিবীতে আর কেউ নাই। এই জন্য মায়ের হক বেশি। ভাইরা আমার, বাবার হকও কম না, বাবার অবদানও আছে। আমরা যখন দুর্বল ছিলাম, হাঁটতে পারতাম না, বাবা আমাদেরকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়িয়েছেন। ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, দুর্বল থাকার কারণে এরকম ভাবে আমাদের হাতটা ধরে ধরে বাবা এরকম ভাবে হাঁটা শিখিয়েছেন। শুধু তাই নয়, বাবার পকেট গুলো সন্তানের এরকম ভাবে নিজের পকেট বানিয়ে দিয়েছেন। যখন যত টাকা লাগে বাবা তুমি নাও, তুমি ব্যবহার করো। বাবা নিজে ভালো কাপড় না পরলেন, সন্তানকে ভালো কাপড়, নতুন কাপড় ক্রয় করে দিয়েছেন। শুধু তাই নয়, বাবা অসুস্থ, নিজে ঔষধ না কিনে আমার ভাইয়েরা, বাবারা, মা বোনেরা, ওই সন্তানের জন্য বাবা ঔষধের ব্যবস্থা করেছেন। এমন আছে কিনা বলেন? পাশের ঘরে থেকে একটা মিষ্টি যদি দিয়েছে, পাশের ঘরে থেকে সামান্য একটু খাবার যদি দিয়েছে, মা নিজে না খাইয়া বাবা নিজে এই খাবার মুখে না দিয়া ওই সন্তানের মুখে খাবারটা, লোকমাটা, ফলটা তুলে দিয়েছে। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বাবারা, মা এত মহব্বতের মানুষ, এখনো যখন বাড়িতে যাই, শুধু আমার মা নয়, এরকম প্রত্যেকটা মা বাবাই এমন করে। যখন আমরা বাড়ি থেকে বের হই, বাড়ির থেকে যখন আসব, যত সময় এরকম ভাবে সন্তানকে দেখা যায়, তত সময় মা কিন্তু পথ চেয়ে তাকাইয়া থাকে, ঠিক কিনা বলেন? পথের দিকে তাকাইয়া থাকে। যত সময় সন্তানকে দেখা যায়, যত সময় গাড়িতে না ওঠে, যত সময় পর্যন্ত দেখা যায়, তত সময় পর্যন্ত সন্তানের দিকে মা তাকাইয়া থাকে। বাড়িতে যখন আমরা যাই, বিদেশ থেকে সন্তান যখন আসে, বাড়িতে যখন আসে, বিভিন্ন জন সন্তান চিন্তা করে, আমার বাবা কি এনেছেন। বিভিন্ন জন বিভিন্ন চিন্তা করে, আমার জন্য কি এনেছেন। স্ত্রী চিন্তা করে, আমার জন্য কি এনেছেন, সেইটা দেখে বিভিন্নটা জিজ্ঞাসা করে। কিন্তু একমাত্র জনম দুঃখিনী মা, সে সন্তানের পেটের দিকে তাকাইয়া থাকে যে আমার সন্তান কখন যেন খেয়েছে, আগে আগে খাবার দিয়ে লই, ঠিক কিনা বলেন? কি খাইছে না খাইছে এইটা আগে জিজ্ঞাসা করে। বাড়িতে গেলে মা এটা জিজ্ঞাসা করে আগে যে বাবা সবকিছু রাখো, আগে তুমি খেয়ে নাও। এই কথাটা যিনি বলেন তিনি কে বলেন? তিনি আর কেউ নন, তিনি মা। তিনি কে বলেন? মা। এই জন্য মাকে ভালোবাসা, মাকে কদর করা জন্য যখনই বলছে মানে হাক্কু বিহুসনি সাহাবাতি, আমাদের সবচেয়ে বেশি সদাচরণ পাওয়ার হকদারকে বলছে মা। তিনবার এই কথা বলার পরে বলছে তোমার বাবা। আমার ভাইয়েরা, বাবারা, পর্দার অন্তরালে মা বোনেরা, এই জন্য মা বাবার সাথে সদাচরণ করতে হবে, মা বাবার খেদমত করতে হবে। মা বাবার সদাচরণ কিভাবে করব? কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তুলে ধরেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ তাআলা বলেন, তোমার মা বাবা, মাতা পিতা দুইজনই অথবা দুইজনের মধ্যে যদি কোনো একজন বার্ধক্যে উপনীত হয়, বুড়া হয়ে যায়, বুড়ি হয়ে যায়, বার্ধক্যের বয়স তাদের এসে গেছে, এই অবস্থা যদি হয়ে যায়, তাহলে দেখবেন অনেক সময় মা বাবা একটু কথা বেশি বলে, একটু পেঁচালটা বেশি পারে, এরকম ভাবে বিভিন্ন কিছু খাইতে চায়।